ইশতেহার পাঠের জন্য সরকারি প্রশাসনের একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থী অংশগ্রহণ করার কথা। তো সেখানে আমরা লক্ষ্য করলাম হঠাৎ করে জামাত সমস্ত মঞ্চের চেয়ার যা ছিল সবাই ভরাট করে বসে আছে। তা আমাদের নেতাকর্মী যাওয়ার পরে তাদেরকে ওঠার অনুরোধ করে, প্রশাসন অনুরোধ করে, কিন্তু তারা উঠতে গড়িমসি করে। তখন একটু চেয়ার ঢেলাঢেলি, একটু হাতাহাতির সৃষ্টি হয়। এরপরে বিএনপির সমস্ত নেতাকর্মী বিএনপির অফিসে চলে আসে। তো পরবর্তীতে এই গণ্ডগোলের কথা বিবেচনা করে প্রশাসন, আর্মি এবং পুলিশ, ওসি তাদেরকে অনুরোধ করে যে তারা যেন একটা বিকল্প রাস্তা আরও আছে, ওই রাস্তা দিয়ে চলে যায়। যেহেতু এই রাস্তার সঙ্গে বিএনপির অফিস, এখানে আসলে গণ্ডগোল বাঁধতে পারে, লোকজন ছিল এখানে বিএনপির অফিসে, কিন্তু তারা তাদের প্রশাসনের কথা উপেক্ষা করে তারা এই বিএনপির অফিসের কাজ দিয়ে জোর করে যাওয়ার চেষ্টা করে। আপনারা বোধহয় ভিডিওগুলিতে দেখছেন, ওখানকার ভিডিও ফুটেজ আছে। তো যার প্রেক্ষিতে এই মারামারির সৃষ্টি হয়, অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হয় এবং আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ জন নেতাকর্মী এখনও হাসপাতালে, একজন ঢাকায় চিকিৎসাধীন আছে মুমূর্ষু অবস্থায়। ইতিমধ্যে শুনলাম যে জামাতের একজন নেতা মৃত্যুবরণ করেছেন। কোনো মৃত্যুই আসলে কাঙ্ক্ষিত না, সকল মৃত্যুই আসলে আমরা এর নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। যিনি মৃত্যুবরণ করেছে আল্লাহ তাকে যেন বেহেশতবাসী করেন।
পক্ষে প্রশাসনের পক্ষ থেকে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের শেরপুর তিন আসনের নির্বাচনী ইশতেহার পাঠের কথা ছিল। সেই অনুসারে দুইটা তিরিশ মিনিট থেকে সময়টা নির্ধারিত ছিল। আমাদের জনশক্তি এবং উৎসুক জনতা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক সংরক্ষিত যে সমস্ত আসন ছিল তারা নামাজের পরে সেখানে যায়, সেই আসনগুলোতে বসে পড়ে। আমি ঠিক দুপুর আড়াইটায় সেখানে পৌঁছি। পৌঁছে দিকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইয়েরা যারা আছেন তারা অনেকে আসন পায় নাই, এই জন্য একটু বিশৃঙ্খল অবস্থা। উপজেলা নির্বাহী অফিসার আমাকে বললেন, ভাই একটু পরিবেশ করে দেন। আমি মাইক নিয়ে ঘোষণা দিলাম যে আমাদের ভাইয়েরা যারা আছেন অর্ধেক চেয়ার ছেড়ে দেন। আমার ভাইরা অর্ধেক চেয়ার ছেড়ে দেওয়ার পরে ওনারা সেই চেয়ারগুলোতে না বসে উঠে গেলে নিয়ে আমাদের লোকজনের উপর অতর্কিত হামলা হামলা করে। আমার কাছে যেটা মনে হয়েছে এটা ছিল একটা পূর্ব পরিকল্পনা, কারণ সেইখানে আড়াইটায় অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও আমি সেইখানে হাজির হয়েছি, কিন্তু জাতীয়তাবাদী দলের প্রার্থী যিনি উনি কিন্তু স্বয়ং নিজে সেখানে হাজির হন নাই, শুধু তার নেতাকর্মীরা যায় সেখানে বিশৃঙ্খলা করেছে। এই কারণে আমার কাছে মনে হয়েছে সেটা একটা পরিকল্পিত ঘটনা।
করি এবং আমাদের প্রয়োজনীয়ত নিরাপত্তা ব্যবস্থাপনা আছে। আর এই সংক্রান্তে এই পর্যন্ত এখনও আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে থানায় কোনো লিখিত অভিযোগ প্রদান করা হয়নি। লিখিত অভিযোগ প্রদান না করা হলেও আমরা আমাদের তদন্ত কার্যক্রম আমাদের মতো করে অগ্রগা এগিয়ে রেখেছি এবং আমরা আশা করি যে লিখিত অভিযোগ পাওয়ার পরে আমরা আইনানুগ প্রক্রিয়ার যাবতীয় কার্যক্রম সম্পন্ন করব।